আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আমি মামনি, যশোর সদর থেকে বলছি। আপনারা দেখছেন Mamone vlogger। ভিডিওটা শুরু করেছি আমার ছাদ বাগান থেকে। তো আমার ছাদ বাগানে কিন্তু আজকে শশা গাছ দেখাচ্ছি আপনাদের। দেখেন শশা গাছ হয়েছে আর শশা ধরেছে, ছোট্ট ছোট্ট শশা হয়েছে, দেখতে যে কি কিউট লাগছে। আমি এর আগে অন্য অন্য সবজি লাগিয়েছি, কিন্তু এবারই প্রথম শশার গাছটা আর কি লাগিয়েছি। তো বীজ প্রথমে অল্প করে দিয়েছিলাম, সেখান থেকে যে গাছ বেরিয়েছিল সেই গাছে অলরেডি শশা হয়ে গেছে। আর তারপরে এই যে নতুন করে আবারও বীজ দিয়েছি, আর এবার একটু বেশি করে দিয়েছি, সেগুলো এই যে নতুন করে গাছ বেরিয়েছে। এখন একটু বড় হইলে তারপরে এই গাছগুলো আবার সরিয়ে অন্য অন্য টবে দিয়ে দেব। আর এই যে সেদিন যে লেবু গাছটা নিয়ে এসে লাগিয়েছিলাম, অলরেডি তাতে তিনটা লেবু ধরেছিল। সেই লেবু গাছে দেখছি গোড়া থেকে আবারও দুইটা ফুল এসেছে মাশাআল্লাহ, এবং নতুন নতুন সব কচি জালি জালি পাতায় ভরে গেছে গাছটা পুরো। তো মনে হচ্ছে আলহামদুলিল্লাহ এই গাছে ফল পাওয়া যাবে, আশা করা যায় আর কি। আর এই আম গাছটাতে কিন্তু একটা আম দাঁড়িয়েছে, দুইটা বোলের আর কি বোল আসছিল দুইটা ডালে, তো একটা ডালের বোল সব ঝরে গেছে, সেখানে একটা আম দাঁড়িয়েছে, আর একটা বোল আছে কিছু আম। তো বুঝতে পারতেছি না ওগুলো কি হবে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হলো তো, আর এই বৃষ্টিতে তো সবই আর কি ধুয়ে গেছে, বৃষ্টির পানিতে সব পড়ে গেছে। এখন দেখা যাক কি হয়। তো এই একটা বোধহয় দাঁড়িয়ে গেছে। এই পাশে ছবেদা গাছ হয়েছে, আর সেই ছবেদা গাছে দারুণ ফুল এসেছে, অনেক ফুল ফুটেছে, মানে ফুল এসেছে দেখা যাচ্ছে, একটু করে ফুল ফুটে যায় আর বোধহয় ফল দাঁড়িয়ে যাবে। দেখা যাক কি হয়। আর ইনশাল্লাহ আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, আর এই বৃষ্টিতে কিন্তু মানে আগাছা জন্ম হচ্ছে অনেক বেশি। তো আমি যখনই ছাদে আসি তখনই একটু করে আগাছা পরিষ্কার করে দিয়ে যাই। আর এই যে সবেদার ফুলগুলো, ঢ্যাঁড়সের ফুল এসেছে। ঢ্যাঁড়স কিন্তু অলরেডি খাওয়া শুরু করেছি, মানে প্রতিদিনই তিনটা চারটা গাছে তিনটা চারটা করে ফুল আসে। আর এই যে ঢ্যাঁড়স হয়, তো দেখা যায় যে দুই তিন দিন পর পরে চার পাঁচটা করে উঠানো যায়। তো খাওয়া তো সব সময় কিনেই খাই আমরা, কিন্তু এই যে গাছে হচ্ছে আর সেটা দেখতেছি, প্লাস হাত দিয়ে তুলতেছি, এটাই মনে হয় সবথেকে বেশি মজার, আনন্দের। ড্রাগনের ফুল অনেকগুলো ফুটেছে আর সাথে ফলগুলোও পেকে গেছে। তো আজ কয়দিন ছাদে আসা হয়নি, দেখতেছি যে আজকে অনেকগুলো ফল পেকেছে। অনেকগুলো মানে আসলে এই গাছ তো নতুন গাছ, যার কারণে অনেকগুলো আর একবারে হয় কই। তো এই গাছে দেখলাম দুইটা ফল পাকছে, আর ওই পাশের গাছে আরেকটা ফল পাকছে আর কি। তো নিজের গাছের ফল এভাবে হাত দিয়ে ছিঁড়ে নিয়ে তারপর কেটে সবাইকে পরিবেশন করা বা নিজেও একটু টেস্ট করা, এটার আসলে মজাই আলাদা। তো এই ফলগুলো এই যে, আর এত স্বাদ ফলগুলো যে কি মজার, এত আমরা কিনে খাই কিন্তু গাছের এই ফলের যে মিষ্টি আর মানে এত পরিমাণে স্বাদ বলার কোনো ভাষা নাই। আমরা এত এ পর্যন্ত যতই ড্রাগন কিনে খেয়েছি ফল আর কি, এত মজার হয়নি কোনোটা। তবে এই গাছের ফল ছেঁড়াটা খুব একটা সহজ না। আমি কাইচি নিয়ে আসিনি নিচে থেকে, যার কারণে হাত দিয়েই আমার ছিঁড়তে হচ্ছে। আর এত পরিমাণে কাটা, আর এই কাটা ফুটলে কিন্তু প্রচুর হাত জ্বালা করে।
ফল ছেঁড়ার সময় একটু সতর্কতা অবলম্বন করতে হয় এই আর কি। তো এই গাছ থেকে দুইটা ফল পাকছিল, এই দুইটা পেরে নিয়েছি। আর ওই পাশে টোটালি তিনটা ঝাড় আছে, তো আর একটা ঝাড়েও ওদিকে ফল একটা পেকেছে, তো ওখান থেকেও ভাবছি যে ওটা ছিঁড়ে নিয়ে যাই, কারণ বেশি পেকে গেলে আর কি ভালো লাগবে না খেতে। এইরকম অবস্থায় যদি খাওয়া হয় তাহলে আসলে এর আসল টেস্টটা পাওয়া যায়। তো এই যে এই গাছটাই আরেকটা ফল পাকছে। তো আমার এই গাছের বয়স কিন্তু তিন বছর। তো তিন বছর হইল, তিন বছর পর থেকে এখন মোটামুটি পরিপূর্ণ পাকা ফল বা পরিপূর্ণ বতি ফল যেটা, সেটা আমরা এখন তুলতে পারতেছি। এর আগে কিন্তু মানে গত বছরও কিন্তু বেশি ফল পাইনি, ওই ফুল আসে অনেক, কিন্তু ফল আর দাঁড়ায় না, যে কোনো কারণে ফল নষ্ট, মানে ফুলটা আসার পরে দেখি যে ফুল পড়ে গেছে, ফল আর দাঁড়ায়নি। তো এইবারই আলহামদুলিল্লাহ
পরিপূর্ণ ফুল এবং পরিপূর্ণ ফল আমরা পাচ্ছি। তো সব কিছুর জন্য আল্লাহর দরবারে লাখো লাখো কোটি কোটি শুক্রিয়া জানাই। তো এই যে তিনটা ফল, এই তিনটা ফল এবার আর কি এই সিজনে উঠাইলাম। এর আগে একটা উঠাইছিলাম, এই চারটা উঠাইলাম আর কি। তো মাশাআল্লাহ অনেক ফুল আসছে, আরও দেখা যাক কি হয়। তো আমি এখন তাড়াহুড়ো করে নিচে চলে যাচ্ছি যে আমার দুপুরে রান্না করতে হবে, কারণ হসপিটালে আমার ননদ আছেন, ওনার জন্য খাবার পাঠাইতে হবে এবং ওনার সাথে আরও দু একজন থাকেন, তো তাদের জন্য আমি খাবার পাঠাই প্রতিদিনই। আর এখন তাড়াহুড়া করে রান্না করব। ফলগুলো একদম পেকে গেছে, মানে হাত দিয়ে চাপ দিলে দেখছি নরম হয়ে গেছে। আরও একটা দিন আগে পেরে রাখলে ভালো হতো, যদিও বা আমি ফল পাকার পরে আমি ওই দিনই খাই না, পরের দিন হচ্ছে খাই, এতে করে স্বাদ হয় ভালো আরও। তো এই আর কি, আমি কিন্তু দুপুরে রান্নায় চলে এসেছি। অফ ক্যামেরাতেই আমি সব কিছু কোটা বাছা করেছি, করে রান্নায় চলে এসেছি। আর রান্না করে আমি দুপুরের খাবারটা নিয়ে তারপর হসপিটালে যাব। আপনাদের ভাইয়াও বাসায় আসছে। আপনাদের ভাইয়া আমাকে বারবার তাড়াহুড়া দিচ্ছেন যে হচ্ছে দ্রুত রান্না শেষ করো এবং দ্রুত
হচ্ছে খাবার রেডি করো, চলো তাড়াতাড়ি আমরা হসপিটালে যাব, আপা হচ্ছে না খেয়ে আসেন। তো এই জন্য তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করে আমি আসলে ভিডিও করতে পারতেছি না, আর অনেক মানে দ্রুত কাজ করতে হচ্ছে। তারপর বাচ্চারা, ছেলেটার পরীক্ষা চলতেছে, মেয়েটাও কলেজ কোচিং সব কিছু মিলিয়ে দেখা যায় কি আমার ভিডিওটাই করা হচ্ছে না। তার মধ্যে থেকে যেটুকু করতেছি আর কি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। ইউটিউবে টিকে থাকা আসলে অনেক কষ্টের ব্যাপার, এটা একেবারেই সহজ কিছু না। তো সব কিছুর পরেও এই তো চেষ্টা করতেছি নিজের একটু স্থান এখানে তৈরি করার জন্য। তো আপনারা যদি সহযোগিতা করেন, আমার পাশে থাকেন, তাহলে হয়তো এই প্ল্যাটফর্মে আমি টিকে যেতে পারবো। আপার কথা অনেকেই জিজ্ঞাসা করেছেন আপনারা যে তিনি এখন কেমন আছেন। তো আলহামদুলিল্লাহ তার কিডনির ক্রিয়েটিনিন এখন হচ্ছে ওয়ান পয়েন্ট টুতে এসে নেমেছেন নেমেছে আর কি। তো আলহামদুলিল্লাহ সে আগের থেকে বেশ খানিকটা সুস্থর দিকে অনেকটা রিকভারি করেছে। আর ডক্টর বলেছে যে এখন আলহামদুলিল্লাহ সে অনেক ভালো আছেন, আপনাদের ভয়ের কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, অনেকটা সুস্থর দিকে আছেন সে। তো সবাই আমার আপার জন্য অনেক দোয়া করেছেন। আপনাদের সকলের জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আপনারা এই সামান্য কিছুদিনের পরিচয়ে আমার সাথে আপনাদের দেখা হয়নি, কথা হয়নি, অথচ আপনারা যে পরিমাণে ভালোবাসা দিচ্ছেন, আমি আসলে সত্যিই এত ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা জানি না। তবে নিজের কাছে সত্যিই অনেক ভালো লাগে যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ি। সত্যিই আমি আপনাদের ভালোবাসায় মুগ্ধ। তো আমি কিন্তু রান্না প্রায় শেষ করে ফেলেছি, এখন খাবারটা গুছিয়ে নিয়ে তারপর হসপিটালে চলে যাব। তার মধ্যে আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো এই যে এই হচ্ছে চাট মশলা, মিক্সড মিক্সড চাট মশলা, এটা আসলে আমাকে গিফট করেছে আপনাদের ভাইয়ার এক ফ্রেন্ড। তো তার বিজনেস আছে, সেখান থেকে সে আমাকে পিঙ্ক সল্ট আর এই চাট মশলা গিফট করেছেন। তো জানি না এই চাট মশলা আসলে কে কী কাজে ব্যবহার করেন, তো আপনারা যদি কেউ জেনে মানে কে কী কাজে ব্যবহার করেন এটা আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। আমি আসলে এটা তেমন ব্যবহার করি না, তো এই যদি ব্যবহারগুলো জানতে পারি তাহলে আর কি ব্যবহার শুরু করব। অনেকগুলাই আছে এখানে, প্রায় তিন কেজি, প্রায় না এখানে তিন কেজি আছে। আর আমার যশোরের যে আপুরা আছেন তাদের যদি লাগে অবশ্যই আমার থেকে কিছু নিয়ে যাবেন। তো এই চাট মশলাগুলো দিয়ে কি কি করা যায়, কিভাবে কি রান্না করা যায় আমাকে অবশ্যই কমেন্টে লিখে কিন্তু জানাবেন।
তো আমি কিন্তু আজকের ভিডিওটা অনেক লং করে ফেলেছি, আর ইদানিং এসে ভিডিওগুলো যত শর্ট করতে চাচ্ছি ততই যেন লং হয়ে যাচ্ছে, বুঝতে পারতেছি না কেন এমন হচ্ছে। আসলে আমি খুব তাড়াহুড়ার মধ্যে থাকতেছি, আমি চাচ্ছি যে ভিডিও শর্ট করব, কিন্তু দেখা যাচ্ছে যে কথা বলতে বলতে আসলে অনেক কথা বলা হয়ে যাচ্ছে। আর শর্ট টাইমেই কিন্তু ভয়েস দিচ্ছি, আগে তো ভয়েস দিতে অনেকটা সময় লাগতো, এখন দেখা যায় যে যতটুকু সময়ের ভিডিও ঠিক ততটুকুই সময়ে ভয়েসটা কভার করে আমি তাড়াহুড়া করে ভিডিওটা আপলোড করে রেখে চলে চলে যাই। তো আপার জন্য খাবার কিন্তু গুছিয়ে নিয়েছি, আর এখন আমি রওনা হব। তো আপনাদের ভাইয়া রেডি হয়ে অলরেডি গাড়ির কাছে দাঁড়িয়ে আছে, আমি তার মধ্যে একটু ভিডিও করতেছি। তো আসলে ভিডিও না করলে আপনাদের সাথে কি শেয়ার করব, শুধু তো কথা বললে আপনাদের ভালো লাগবে না, একটু ভিডিওর সাথেই তো কথাটা ভালো লাগে, তাই না? তো জানি না এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে কে কে আছেন, যদি কেউ থেকে থাকেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন। নতুন যদি কেউ আমার ভিডিও বা আমার চ্যানেলে অ্যাড হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকে যাবেন, আমার সুখ দুঃখের সাথী হয়ে পাশে থেকে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের সকলের জন্য দোয়া রাখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।